খেলা ঘর, ঠিক আছে? হ্যালো হ্যালো পূর্ণা, তুই কোথায়? পূর্ণা কোথায়? ওই ওই নোংরা বস্তিতে শান্টু গুন্ডার সাথে। ছি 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 পূর্ণা, তুই কেন বুঝতে পারছিস না ওটা তোর স্ট্যাটাস নয়? I'm sorry, I'm sorry, I'm sorry Purna, তুই প্লিজ চলে আয়। আমি, তোর বাবা মা, আমরা সবাই খুব টেনশন করছি। পূর্ণা প্লিজ চলে আয়। শোন না পূর্ণা, তুই চলে এলে আমরা নতুন করে তোর বিয়ে দেবো, নতুন সংসার হবে তোর নতুন। হ্যালো হ্যালো, ফোন রেখে দিল। কিন্তু আমি ভুলিনি আর আমি ভুলবো না। ও আমাকে ঠকিয়েছে, আমাদের পুরো পরিবারকে ঠকিয়েছে, আমি ছাড়বো না। ওই স্কুল বাড়ি, ওই স্কুল বাড়ির ভিত আমি পুজো করবো, আর বস্তি বাড়ি, ওই বস্তি বাড়ি আমি উচ্ছেদ করবো। It's my challenge. Thank you so much.
বাহ, একটু ফাটাফাটি তালি হোক।